নমস্কার বন্ধুরা, Khushir rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করছি টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। আসুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করছি আমি এই মুখরোচক টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। জলপাইয়ের আচার তৈরির জন্য এখানে আমি এক কেজি পরিমাণ জলপাই নিয়ে নিয়েছি। এরপর এই জলপাইগুলোকে বোটার থেকে ছাড়িয়ে নিয়ে আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি। আর এই পাত্রের মধ্যে আমি বেশ কিছুটা পরিমাণ জল নিয়ে নিয়েছি। তো সমস্ত জলপাইগুলো বোটা ছাড়িয়ে এই জলের মধ্যে নিয়ে নিচ্ছি। তো সমস্ত জলপাইগুলোকে জলের মধ্যে নিয়ে নিয়েছি। তারপর বেশ কয়েকবার জল পাল্টিয়ে পাল্টিয়ে এই জলপাইগুলোকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। তো দেখুন, জলপাইগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর উনানে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে তার মধ্যে সমস্ত জলপাইগুলোকে দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। তারপর কড়াইয়ে একটা ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই হিটে করে দিয়ে জলপাইগুলো সেদ্ধ হতে দিচ্ছি। এদিকে উনানে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে এই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছটা শুকনো লঙ্কা। আমি এই আচারের জন্য একটা ভাজা মশলা তৈরি করে নেব। তো এই শুকনো লঙ্কাগুলোকে একটু চেপে চেপে ভেজে নিচ্ছি। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা লো হিটে করে রেখেছি। এখানে আমি নিয়ে নিয়েছি এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে আর এক চামচ পাঁচ ফোড়ন। তো প্রথমে আমি গোটা ধনেটা দিয়ে দিলাম, কারণ ধনেটা ভাজতে একটু সময় লাগে। আর এর সাথে জিরে বা পাঁচ ফোড়ন দিলে পাঁচ ফোড়ন আর জিরেটা বেশি পুড়ে যাবে, সেই জন্য ধনেটা আগে দিয়ে ধনেটাকে একটু কয়েকবার নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিচ্ছি। দেখুন, ধনেটা ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন আর জিরে। দিয়ে বেশ কয়েকবার নাড়াচাড়া করে হালকা করে একটু সমস্ত মশলাগুলোকে ভেজে নিচ্ছি। অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে এই ভাজা মশলাটা বেশি পুড়ে না যায়, তাহলে মশলাটা তেতো হয়ে যাবে। তো আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে এই মশলাটা নামিয়ে নিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এদিকে জলপাইটাও আমার সেদ্ধ হয়ে গেছে। কড়াই থেকে ঢাকনাটা খুলে নিলাম। দেখুন, জলপাইগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। প্রতিটা জলপাই খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে জলপাইগুলোকে নামিয়ে নিয়ে একটা পাত্রে ঢেলে নিয়ে জলগুলো ঝরিয়ে নিচ্ছি। তো দেখুন, জলপাই থেকে জলটা ঝরিয়ে নিয়েছি। আর জলপাইগুলো কত সুন্দর সেদ্ধ হয়েছে দেখুন, একটু চাপ দিলেই সম্পূর্ণ জলপাইটা ভেঙে যাচ্ছে। আর এই আচার তৈরির জন্য জলপাইগুলোকে একটু ভালো করেই সেদ্ধ করে নিতে হবে। এইভাবে আমি হাত দিয়ে সমস্ত জলপাইগুলোকে ম্যাশ করে নিচ্ছি। দেখুন, সমস্ত জলপাইগুলোকেই ভালো করে ম্যাশ করে নিয়েছি। এরপর এই জলপাইটা নিয়ে আচার তৈরির জন্য নিয়ে নিচ্ছি।
আচার তৈরির জন্য উনানে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে লো হিটে করে তেলের মধ্যে দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। জলপাইয়ের আচারে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নের গন্ধটা খুব সুন্দর লাগে, সেই জন্য এখানে আমি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়নে দিলাম। তো একটু ফোড়নটা ভেজে নিচ্ছি। যখন এই ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে সেই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যাশ করে নেওয়া জলপাইগুলো। সমস্ত জলপাইটাই এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে লো হিটে করে রেখেছি। সমস্ত জলপাইটা দিয়ে ভালো করে তেলের সাথে জলপাইটাকে পাঁচ থেকে সাত মিনিট একটু ভেজে নিচ্ছি। এইভাবে ভেজে নিলে জলপাইয়ের মধ্যে এক্সট্রা যে জলটা থাকে সেটা অনেকটাই টেনে যাবে। বেশ কয়েকবার নাড়াচাড়া করে ভালো করে জলপাইটা তেলের সাথে একটু ভেজে নিয়েছি। এরপর এই জলপাইয়ের মধ্যে আমি দিয়ে দেব লবণ। আমি এখানে এক চামচ পরিমাণ রোজকার খাবার যে লবণ সেই লবণ দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু এই আচারটা আমি টক ঝাল মিষ্টি করব সেই জন্য এখানে হাফ চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো দিলাম। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। তারপর এই সমস্ত মশলাগুলোকে জলপাইয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মশলাগুলো মিশিয়ে নেওয়ার পর এখানে আমি সাড়ে সাতশো গ্রাম আখের গুড় নিয়েছি। আমি আজকের আচারটা গুড় দিয়েই করব, সেই জন্য এখানে আমি সাড়ে সাতশো গ্রাম আখের গুড়েই জলপাইয়ের মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে এই আচারটা চিনি দিয়েও করতে পারেন। সমস্ত গুড়টা দিয়ে দেওয়ার পর এই গুড়টাকে জলপাইয়ের সাথে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। আর এই গুড়টা যখন জলপাইয়ের সঙ্গে মেশানো হবে তখন আস্তে আস্তে গুড় থেকে জল ছেড়ে দেবে। তো দেখুন গুড়টা জলপাইয়ের সাথে মিশিয়ে দেওয়ার পর কতটা জল ছেড়ে দিয়েছে। তো এই জলটাকে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে রেখে ক্রমাগত নাড়াচাড়া করে শুকনো করে নিতে হবে। তো আমি দশ মিনিট মতো ক্রমাগত নাড়াচাড়া করেছি, জলটা অনেকটা শুকিয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ ভিনিগার।
আর এই ভিনিগারটা দেওয়ার ফলে আচারটা এক বছর অবধি রোদে না দিলেও খুব ভালো থাকবে, নষ্ট হওয়ার ভয় থাকে না। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আমি যে ভাজা মশলাটা করে রেখেছিলাম, সেই ভাজা মশলাটাকে গুঁড়ো করে নিয়েছি। নিয়ে এর মধ্যে তিন চামচ পরিমাণ ভাজা মশলা দিয়ে দিলাম। আর এই মশলাটা আমি একটু দানা দানা করেই গুঁড়ো করেছি, একেবারে মিহি পাউডার করে দিইনি। আচারের মধ্যে মশলাটা একটু দানা দানা করে গুঁড়ো করে দিলে খেতে খুব সুন্দর লাগে। তো মশলাটা দিয়ে মশলাটাকেও ভালো করে মিশিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ বিট লবণ। আর এই বিট লবণ দিলে আচারের স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো এক চামচ পরিমাণ এখানে বিট লবণ দিয়ে দিলাম। দিয়ে বিট লবণটাকেও খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেওয়ার পর ক্রমাগত নাড়াচাড়া করে আচারটাকে আরও একটু শুকনো করে নিচ্ছি। দেখুন, আচারটা আমি আরও একটু শুকনো করে নিয়েছি আর আচারটা আমার তৈরি হয়ে গেছে। এর থেকে আমি আর বেশি জলটা টানাবো না, তাহলে আচারটা ঠান্ডা হয়ে গেলে আরও অনেক বসে যাবে। তো এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ ভাজা মশলা। ভাজা মশলাটা দেওয়ার পর ভাজা মশলাটাকে ভালো করে আচারের সাথে মিশিয়ে দিচ্ছি। আর এই এখন আচারটা যতটা পাতলা দেখছেন, আচারটা ঠান্ডা হলে কিন্তু এতটা পাতলা থাকবে না, অনেকটাই গাঢ় হয়ে যাবে। তো ভাজা মশলাটাকে খুব ভালো করে আচারের সাথে মিশিয়ে দিলাম। তারপর এই আচারটাকে নামিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে রেখে আচারটাকে ঠান্ডা করে নেব। তো দেখুন, আচারটাকে ঠান্ডা করে নিয়েছি। আর আচারটা নামানোর সময় যতটা পাতলা ছিল, এখন দেখুন আচারটা অনেকটাই বসে গিয়ে গাঢ় হয়ে গেছে। দেখুন কতটা গাঢ় হয়ে বসে গেছে। এরপর এই আচারটাকে আমি একটা কাঁচের জারের মধ্যে তুলে রাখবো। আর আচার কাঁচের জারের মধ্যে রেখে দিলে সারা বছর খুব ভালো থাকে, নষ্ট হয় না। এখানে আমি একটা কাঁচের জার নিয়ে নিয়েছি আর এই জারটার মধ্যে আমি আচারটা তুলে রাখছি। দেখুন, জারটা ভরে নিয়েছি। আর এইভাবে এই জলপাইয়ের সময় জলপাই দিয়ে আপনারা আচার তৈরি করে সারা বছর রেখে দিতে পারেন, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। বন্ধুরা, আজকে আমার এই জলপাইয়ের আচারের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই মতামত জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন। আর যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রাখলাম। ধন্যবাদ।